ফের ঝেঁপে বৃষ্টি দক্ষিণবঙ্গে, কিছুক্ষণের মধ্যেই ভিজতে চলেছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের এই ৯টি জেলা। তো এ নিয়ে আবহাওয়া দপ্তর কী বলছেন এবং দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলি ভিজতে চলেছে বিস্তারিত কিছু জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখনও পর্যন্ত ভারী বৃষ্টি সেভাবে হয়নি দক্ষিণবঙ্গে, হালকা থেকে মাঝারি বৃষ্টি চলছে বিক্ষিপ্তভাবে, যদিও গরম থেকে রেহাই নেই, জ্বালা ধরা তাপ রয়েছে। এরই মাঝে সুখবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বর্ষণের প্রবল সম্ভাবনা রয়েছে, ভিজতে পারে কলকাতাও, এমনটাই জানান আলিপুর আবহাওয়া দপ্তর। অফিস জানিয়েছে আজ থেকে 17ই জুলাই অর্থাৎ টানা 7 দিন পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আজ বৃষ্টির পূর্বাভাস পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়ায়। বিকেলের দিকে বৃষ্টি হতে পারে কলকাতাতেও। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যা পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও উত্তর পশ্চিম বঙ্গোপসাগর দিকে অগ্রসর হচ্ছে। এর জেরে নিম্নচাপ সৃষ্টি হলে ভালো বৃষ্টি শুরু হবে। মৌসুমি বায়ু ও ঘূর্ণাবর্ত এই দুইয়ের মিলিত প্রভাবে এবার দক্ষিণবঙ্গেও রয়েছে টানা বর্ষণের পূর্বাভাস। আগামী কয়েকদিন কলকাতা ও সংলগ্ন এলাকায় আংশিক মেঘলা থাকতে পারে। রোজই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টি না হওয়ায় গুমোট গরম বজায় রয়েছে। এদিন শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34 ডিগ্রির কাছে, যা স্বাভাবিকের চেয়ে সামান্য বেশি। ওদিকে রোজকার মতো আজও বৃষ্টি ভেজা উত্তরবঙ্গ। সকাল থেকেই দফায় দফায় চলছে তাণ্ডব। বৃহস্পতিবার উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে উপরের 3 জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। আগামীকালও অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিংয়ে।